বেশ অনেক দিন হয়ে গেল বাসাতে chicken fry করি না, সবাই খুব আবদার করলো যে এখানে আমি আদা নিয়েছি, একটুখানি রসুন নিলাম আর গোলমরিচ, একটা এলাচ দিয়ে আমি এটা খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেবো। আর এখানে দিলাম মরিচের গুঁড়ো আর জিরে আর একটুখানি ধনে। তো সব কিছু দিয়ে লবণ দিয়ে এটা আমি সুন্দরভাবে ম্যারিনেট করে রাখবো। আর এখানে দিয়ে দিলাম সয়া সস, যেহেতু সয়া সস লবণ থাকে তার পরিমাণ একটু বুঝে শুনে দিতে হবে। তো এখানে ফার্স্টে সুন্দরভাবে এটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ সময়ের জন্য। আর শীতের বেলা তো হুট করেই চলে যায় বিকেলটা কেমন। আর এখানে আমি সব ময়দার ভিতরে একটু করে সব মশলা মিশাই নিলাম, মশলা বলতে লবণ, ঝাল এগুলো দিয়ে। আর এই আমার তারপরে আমি এটার ভিতরে এখন হচ্ছে চিকেনগুলো দিয়ে দেবো। তো এখানে আমি সুন্দর ময়দাতে এগুলো মাখায় নেব। আর মাখায় নিতে নিতে আর হাত দিয়ে খুব হালকা হালকাভাবে এগুলো সব মানে করতে হবে। তারপরে এটা আমি দিয়ে দেবো পানির ভিতরে। পানির থেকে উঠানোর পর আবার আমি এখানে দিয়ে দেবো ময়দার ভিতরে, কারণ এটা করলে না একদম আপনার বাইরের দোকানের মতন আর কি খুব মচমচা হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো আমি দুইবারই ডবল ডবল করে সবগুলো আমি বেশ করে ফেলছি। এখন আমি এগুলো ভাজতে দিয়ে দেবো। আর আমার বাসাতে চিকেন ফ্রাইটা সবাই খুব পছন্দ করে আমার হাতে। তো আমি এখানে এক এক করে সবই দিয়ে দিচ্ছি ভাজতে। আর এটা কিন্তু খুবই হালকা জালে ভাজতে হবে, কেননা জাল বেশি দিলে আসলে পুড়ে যায়, ভিতরে কাঁচা থাকবে। আর বলা মাংসগুলো তো এমনিতে একটু মোটা হয়ে থাকে, ভিতরে সিদ্ধ না হলে পরে একদম গন্ধ আসে এসটে। তো এই জন্যে হালকা জাল দিয়ে এটা সুন্দরভাবে ভাজতে হবে ধৈর্য সহকারে। আর যখন এটা সুন্দর করে উপরে হালকা একটা ব্রাউন কালার চলে আসবে, তার মানে ভিতরে এটা হয়ে গেছে। কিন্তু যদি আগুন বেশি থাকে তো উপরে পুড়ে যাবে কালো হয়ে, ভিতরে একদমই বাজে থাকবে, তো খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমার এগুলো হয়ে গেছে, আমি আবার এক ধাপ দিলাম চুলোতে, আর হালকা একদম একটু হালকা গ্যাসের জালটা আমি কমাই দিচ্ছি। তো ফাইনালি আমার এটা রান্না শেষ। তো কেমন হলো বলবেন। আল্লাহ হাফেজ।